ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রি কম্পিউটার অ্যাপ্লিকেশানের আজকের ভিডিওটি রি আপলোডেড ভিডিও হতে চলেছে, অর্থাৎ এই ভিডিওটি আগেও আমি দিয়েছি, বাছাই করা সত্তরটি প্রশ্ন, সেই ভিডিওটি আরও একবার তোমাদের জন্য এখানে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি বা চালিয়ে দিচ্ছি। তার কারণ সেই ভিডিওটা অনেক স্টুডেন্টসরা খুঁজে পাচ্ছে না, তাদের সুবিধার্থে পরীক্ষার আগের দিন আরও একবার চালিয়ে দিলাম সত্তরটি প্রশ্ন উত্তর সহ। তোমাদের বলে রাখি, কম্পিউটার অ্যাপ্লিকেশানের গোটা টেস্ট পেপারের সমাধান একটি ভিডিওর মাধ্যমে উত্তরসহ পিডিএফ দিয়েছি, পাশাপাশি গোটা সিলেবাসের এমসিকিউ উত্তরসহ পিডিএফও দিয়েছি। সেই ভিডিওগুলি দেখে না থাকলে এই ভিডিওর ডেসক্রিপশানে কম্পিউটার অ্যাপ্লিকেশন সেমিস্টার থ্রি নামে একটি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখলাম, অবশ্যই দেখে নিও। এবং আগামী দিনে প্রত্যেকটা পরীক্ষার আগে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওস পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, প্রথম যে সেটটি রয়েছে তার প্রথম প্রশ্ন, নিম্নের কোন বিকল্পটি পাইথন ইন্টারেক্টিভ মোডের জন্য উপযুক্ত? উত্তর হবে option number A, can run your code directly. দুইয়ের প্রশ্ন, পাইথন হলো একটি, উত্তর হবে option number A, high level language. তিনেরটা, নিচের কোডটি কোন ধরনের ডেটা টাইপ? এখানে একটি কোড দেওয়া রয়েছে, এই কোডটি হচ্ছে option number D, right answer string. চারে একটি প্রোগ্রাম দেওয়া রয়েছে, এই প্রোগ্রাম থেকে প্রাপ্ত ফলাফলগুলিকে ক্রমান্বয়ে সাজালে কীরকম হবে? তো সবার প্রথমে হবে option number two hello world, তারপরে হবে তিনেরটা তিনবার হ্যালো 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 হ্যালো, তারপরে একেরটা P Y T H. Right answer option number D এরটা হবে। পাঁচের দাগে একটি প্রোগ্রাম রয়েছে, এই প্রোগ্রামের আউটপুট বের করতে বলেছে, এই প্রোগ্রামের আউটপুট হবে অপশান নাম্বার ডি এইট। ছয়েরটা, নিম্নের বিকল্পগুলির মধ্যে কোনটি কম্পারিজন অপারেটর? সবকটিই ঠিক, তো right answer option number D. তারপরে একটি এক্সপ্রেশন দিয়ে দিয়েছে, এই এক্সপ্রেশনটির মান বলেছে কত হবে বের করতে, উত্তর হবে অপশান নাম্বার ডি টু। তারপরে একটি কোড দেওয়া রয়েছে, এই কোডটির আউটপুট প্রদর্শিত হবে, উত্তর হবে অপশান নাম্বার সি ওয়ান। তারপর ম্যাঙ্গো ইকুয়ালস টু অ্যাপেল বিবৃতিটি এক্সিকিউট করলে কোন এরর প্রদর্শিত হবে? উত্তর হবে option number A name error. দশেরটা, syntax ত্রুটি পাইথন ইন্টারপ্রেটার দ্বারা কোন সময়ে শনাক্ত করা হয়? উত্তর অপশান নাম্বার বি কম্পাইল টাইমে। এগারোটা, কন্ডিশনাল স্টেটমেন্টের অধীনে কোডের ব্লক সংজ্ঞায়িত করার সঠিক উপায় কি? উত্তর অপশান নাম্বার বি ইন্ডেন্টেশন ব্যবহার করা। বারো দাগের বিবৃতিতে বলা হয়েছে সাধারণত যে কোনো প্রোগ্রামে একটি কন্ট্রোল স্টেটমেন্ট, ফাংশন বা ক্লাস ডেফিনেশনের সঙ্গে একটি ব্লক যুক্ত থাকে। কারণে বলা হয়েছে পাইথন প্রোগ্রামিংয়ে একটি স্টেটমেন্ট বা একাধিক স্টেটমেন্টের একটি গ্রুপ যখন একক ইউনিট হিসেবে সম্পাদিত বা এক্সিকিউট হয় তখন সেই স্টেটমেন্ট বা স্টেটমেন্টের একটি গ্রুপ হলো একটি ব্লক বা স্যুট। এর উত্তর হবে অপশান নাম্বারে বিবৃতি ও কারণ দুটি সত্য এবং কারণটি বিবৃতির সঠিক ব্যাখ্যা।
তারপরে তেরোর দাগের বিবৃতি বলা হয়েছে age equals to fifteen if age greater than equals to eight print adult else print minor. Code ব্লকটিতে output print হবে মাইনর। আর কারণে বলা হয়েছে ইফ ব্লকের কন্ডিশন ফলস হলে এলস ব্লকের স্টেটমেন্ট আউটপুট হিসেবে প্রদর্শিত হয়। Right answer option number A, বিবৃতি ও কারণ উভয়ই সত্য এবং কারণটি বিবৃতির সঠিক ব্যাখ্যা। চোদ্দ দাগের প্রশ্ন, নেস্টেড if statement ব্যবহার করার উদ্দেশ্য কি? উত্তর হবে অপশান নাম্বার সি, একাধিক শর্ত পরীক্ষা করা। পনেরো দাগের একটি প্রোগ্রাম দিয়ে দেওয়া হয়েছে, প্রোগ্রামটির আউটপুট ড্যাশ প্রিন্ট হবে। উত্তর হবে option number B one two three four five. ষোলোটা, কখন ফর লুপের তুলনায় ওয়াইল লুপ ব্যবহার করা বেশি উপযুক্ত? উত্তর অপশান নাম্বারে যখন লুপটির কতবার পুনরাবৃত্তি করবে তা জানা থাকে না। সতেরোর দাগের পাইথনের স্ট্রিং স্লাইসিং এর জন্য সঠিক সিনট্যাক্স কি? উত্তর হবে অপশান নাম্বার বি এরটা স্ট্রিং থার্ড ব্র্যাকেটের মধ্যে ওয়ান is to five. তারপর এল ফাইভ টু ওয়ান হলে L dot append three comma four এর আউটপুট উৎপন্ন হবে। উত্তর অপশান নাম্বার বি হবে এটা। উনিশেরটা, নিচের বিকল্পগুলির মধ্যে কোন স্টেটমেন্টটির আউটপুট হবে সিক্স? এখানে একটি বিকল্প এখানে বলে দেওয়া হয়েছে, তার রেসপেক্টে উত্তর হবে অপশান নাম্বার বি এরটা। তারপরে তোমাদের এখানে স্তম্ভ মেলাও দিয়েছে, স্তম্ভ একের সঙ্গে স্তম্ভ মেলাও। প্রথমে বলেছে স্প্লিট ফাংশন, এর উত্তর হবে দুইয়েরটা আউটপুট হিসেবে লিস্ট ভ্যালু প্রদর্শন করে। তারপরে বিয়েরটা রয়েছে ইস আলফা ফাংশন, এর উত্তর একেরটা ফলাফল হিসেবে বুলিয়ান ভ্যালু প্রদান করে। তারপরে কাউন্ট ফাংশন, উত্তর হবে অপশান নাম্বার ফোর, আউটপুট হিসেবে নিউমেরিক ভ্যালু প্রদান করে। আর তারপর পার্টিশন ফাংশন, উত্তর হবে অপশান নাম্বার তিনেরটা ফলাফল হিসেবে টাপুল ভ্যালু রিটার্ন করে। Right answer option number D এরটা তোমাদের হবে। তারপরে চলে যাব নেক্সট কোশ্চেন, একুশের দাগে একটি প্রোগ্রাম বলেছে, এর আউটপুট কি হবে? উত্তর হবে অপশান নাম্বার সি টেন। তারপরে ম্যাথ ডট ফ্যাবস ফাংশানে ম্যাথ হলো একটি ড্যাশ এবং ফ্যাবস হলো একটি dash. Right answer option number A module function. তেইশেরটা, প্রোগ্রামের যে অংশে কোনো ভেরিয়েবলকে অ্যাক্সেস করা যায় তা ভেরিয়েবলটি ড্যাশ নামে পরিচিত। উত্তর অপশান নাম্বার বি স্কোপ। চব্বিশেরটা, বিবৃতিতে বলা হচ্ছে বিল্ট ইন ফাংশনগুলি পূর্ব নির্ধারিত হওয়ায় প্রোগ্রামে তাদের আলাদা করে ডেফিনেশন দিতে হয় না। বিবৃতিতে বলা হচ্ছে ইউজার ডিফাইন ফাংশনগুলিকে প্রোগ্রামে ইম্পোর্ট করার প্রয়োজন বাড়ে। Right answer option number C, যেখানে বিবৃতি এ সত্য কিন্তু বিবৃতি বি মিথ্যা। তারপর একটি স্তম্ভ মেলাও দেওয়া রয়েছে, যেখানে স্তম্ভ একের এর দাগেরটা হবে তোমাদের তিনেরটা তিন, স্তম্ভ একের বি এর দাগেরটা উত্তর হবে একেরটা, আর স্তম্ভ একের সি এর দাগের উত্তরটা হবে দুইয়ের দাগেরটা twenty three. Right answer option number D. তারপর একজন ডাক্তার যখন তার পেশাগত সরঞ্জাম নির্দিষ্ট ওয়েবসাইট থেকে ক্রয় করে তখন সেটি কোন মডেলের অন্তর্গত হয়? উত্তর হবে option number C B two P.
সাতাশেরটা, নিম্নের চার্ট বা ডায়াগ্রামে সি টু এ অর্থাৎ কনজিউমার টু অ্যাডমিনিস্ট্রেশন মডেলকে দেখানো হয়েছে। কোশ্চেন মার্ক চিহ্নের স্থানে কোন বিকল্পটি ব্যবহার করলে চার্ট বা ডায়াগ্রামটি সঠিক হিসেবে মনোনীত হবে? এই কোশ্চেন মার্কের জায়গায় উত্তর হবে অপশান নাম্বার বি, প্রশাসন। আঠাশেরটা, এস ই এম এর সম্পূর্ণ নাম কি? উত্তর হবে search engine marketing, option number D. তারপরে চলে যাব নেক্সট কোশ্চেন টোয়েন্টি নাইনের দিকে। ইন্ট্রানেট এবং এক্সট্রানেটের প্রধান পার্থক্য কি? উত্তর অপশান নাম্বার সি, ইন্ট্রানেট শুধুমাত্র প্রতিষ্ঠানের কর্মচারীদের জন্য, এক্সট্রানেট অনুমোদিত অংশীদার এবং গ্রাহকদের জন্য। তিরিশেরটা, চারটি বিবৃতি বলে দেওয়া হয়েছে, এখান থেকে সত্য মিথ্যা যাচাই করতে বলেছে। তো কোনো প্রযুক্তিগত ত্রুটি হলে ই পেমেন্ট সিস্টেমে লেনদেন ব্যাহত হয়, এটা সত্য। বিবৃতি দুয়ে, অনলাইনে কেনাকাটার জন্য ক্রেডিট কার্ড সিস্টেম হলো একটি বিশ্বব্যাপী পদ্ধতি, এটাও সত্য। বিবৃতি তিনে, ইলেকট্রনিক ক্যাশব্যাক সিস্টেমে শুধুমাত্র অফলাইন ক্ষেত্রেই ব্যবহৃত হতে পারে, এটা মিথ্যা। বিবৃতি চারে বলা হয়েছে নেট ব্যাংকিং পদ্ধতিতে গ্রাহক তার অ্যাকাউন্টে লগ ইন করে পেমেন্ট করে, এটা সত্য। Right answer option number C. একত্রিশেরটা, UPI এর প্রধান বৈশিষ্ট্য হলো উত্তর অপশান নাম্বার বি, একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থেকে সরাসরি পেমেন্ট। বত্রিশের প্রশ্ন, ড্যাশ ইএফটি পদ্ধতি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন লেনদেনের সুবিধা প্রদান করে, উত্তর অপশান নাম্বার বি, আইএমপিএস। তেত্রিশেরটা, ই কমার্স পার্সোনালাইজেশন এর নিচের কোন প্রযুক্তি বেশি ব্যবহৃত হয়? উত্তর অপশান নাম্বার ডি, এআই এবং মেশিন লার্নিং। তারপরে নির্দেশমূলক প্রশ্ন, এখানে চৌত্রিশেরটা একটি তোমাদের জিনিস বলে দিয়েছে, একটি সংস্থা ইমেল মার্কেটিং বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং বা ওয়েবসাইটকে আকর্ষণীয় করলে সবথেকে বেশি গ্রাহক সংখ্যা এটির প্রতি আকৃষ্ট হবে। এটি সেই সংখ্যাকেই সংস্থাকে নির্ধারণ করতে হবে এবং সেই মতো তাদের কৌশল অবলম্বন করতে হবে। তো চৌত্রিশের প্রশ্ন, উপরের প্রক্রিয়াটি ই চক্রের কোন ধাপের অন্তর্গত? উত্তর অপশান নাম্বার বি, কৌশল নির্ণয় করা। পঁয়ত্রিশেরটা, ই চক্রের একটি ই চক্রের এই ধাপটির লক্ষ্য হলো উত্তর অপশান নাম্বার সি, মার্কেটিং বৃদ্ধি করার কৌশল নির্ণয় করা। তারপরে চলে যাব তোমাদের সেট টু এর দিকে। সেট টু এর প্রথম প্রশ্ন, একটি প্রোগ্রাম এর অ্যাটমিক ইউনিট হলো উত্তর অপশান নাম্বার সি, টোকেন। দুই একটা, নিম্নলিখিত কোনটি পাইথনে কিওয়ার্ড নয়? উত্তর option number C, else if else if. তিনেরটাকে তিনের দাগের একটি আউট কোড দিয়ে দিয়েছে, তার আউটপুট নির্ণয় করতে বলেছে, right answer option number B, three. চারের দাগে বলেছে অভিধান বা ডিকশনারি তৈরি করার পদ্ধতি ক্রমানুযায়ী সাজালে হবে। তো এখানে সবার প্রথমে চারেরটা হবে পাইথনে অভিধান কোলন দ্বারা পৃথক করা জোড়া কি ড্যাশ মানে কি কোলন মান। তারপরে তোমাদের এখানে দু নম্বরে এখানে যেটা হবে দু নম্বরেরটা, একটি অভিধানের কিগুলি অবশ্যই ইউনিক অপরিবর্তনীয় হবে এবং মানগুলি যে কোনো ডেটা টাইপের হতে পারে। তারপরে হবে তিনেরটা, প্রতিটি কি মানের অর্থাৎ কি ভ্যালু জোড়া একটি কমা দ্বারা পৃথক করা হয়। তারপরে একের দাগেরটা, একটি অভিধানের মধ্যে কোন দুটি কি কোন দুটি কি কোনো দুটি কি একই হতে পারে না। রাইট অ্যান্সার তোমাদের এখান থেকে হয়ে যাবে অপশান নাম্বার এ।
তারপরে পাঁচের দাগের প্রশ্ন, একটি তোমাদের ফাংশন দিয়ে দিয়েছে, তার আউটপুট কী হবে? উত্তর অপশান নাম্বার বি সিক্সটিন। সাতেরটা, নিম্নলিখিত কোনটি পাইথনের বৈধ লজিক্যাল অপারেটর নয়? উত্তর অপশান নাম্বার বি ইন। সাতেরটা, ইনপুট ফাংশন কি রিটার্ন করে? উত্তর অপশান নাম্বার বি স্ট্রিং। তারপরে একটি কোড দেওয়া দিয়ে দেওয়া রয়েছে, এর আউটপুট কত হবে? উত্তর হবে option number A one twenty nine. আবারও একটি কোড নয়ের দাগে দেওয়া রয়েছে, এই স্টেটমেন্টটিতে কী ধরনের এরর উৎপন্ন হবে? উত্তর হবে option number C zero division error. দশেরটা, প্রোগ্রামিংয়ে উপস্থিত সমস্ত রকমের অনুভূত ভুল ত্রুটিকে ড্যাশ বলে। উত্তর অপশান নাম্বার বি এরর বলে। এগারোটা, কোন বিকল্পটিকে অকালে লুপ বন্ধ করতে ব্যবহার করা যেতে পারে? উত্তর অপশান নাম্বার সি ব্রেক। বারোর দাগের বিবৃতি বলছে ইটারেটিভ ফ্লোতে বডি অফ ইটারেশন বারবার এক্সিকিউট হয়, কারণে বলছে লুপ এর কন্ডিশন ট্রু থাকলে প্রোগ্রামে বডি এক্সিকিউট করবে। রাইট অ্যান্সার অপশান নাম্বারে বিবৃতি ও কারণ উভয়ই সত্য এবং কারণটি বিবৃতির সঠিক ব্যাখ্যা। তেরোর দাগের বিবৃতি, ইফ স্টেটমেন্টের সাহায্যে কন্ডিশনাল স্টেটমেন্টের ফ্লোকে কন্ট্রোল করা যায়, কারণে বলা হচ্ছে if statement প্রদত্ত শর্তের ওপর ভিত্তি করে এক বা একাধিক স্টেটমেন্ট কার্যকর করে। রাইট অ্যান্সার অপশান নাম্বারে বিবৃতি ও কারণ উভয়ই সত্য এবং কারণটি বিবৃতির সঠিক ব্যাখ্যা। চোদ্দ দাগের প্রশ্ন, নিচের কোনটিতে ইফ স্টেটমেন্টের অংশটিকে সঠিকভাবে লেখা হয়েছে? উত্তর option number B if x greater than y colon. তারপর range ten twenty four dash সংখ্যার ক্রম প্রদান করবে। উত্তর option number D ten fourteen eighteen. তারপরে একটি স্টেটমেন্ট নিয়ে দেওয়া রয়েছে, কোডটির আউটপুট কী হবে? উত্তর option number C six five four three two one. সতেরোটা, স্ট্রিংয়ের শেষ ক্যারেক্টারের ইন্ডেক্স হলো? উত্তর option number C N minus one. তারপরে আঠেরোর দাগে স্তম্ভ মেলাও দিয়েছে, প্রথমে যেটা বলে দিয়েছে সে পাইথন স্টার্টস পিওয়াই, এর উত্তর হবে চারেরটা অপশান নাম্বার ফোর ট্রু। তারপরে হচ্ছে পাইথন জিরো কোলন থ্রি, এর উত্তর হবে একেরটা পিওয়াইটি। তারপরে পাইথন থার্ড ব্র্যাকেটের মধ্যে রয়েছে কোলন টু, এর উত্তর হয়ে যাবে তোমাদের দুয়েরটা পিওয়াই। তারপরে Python dot replace P comma J, এর উত্তর হয়ে যাবে তিনেরটা Jython. Right answer option number C. উনিশেরটা, একটি লিস্টের প্রতিটি উপাদানকে নির্দিষ্ট ক্রমে একবার করে অ্যাক্সেস করার পদ্ধতিকে বলে? উত্তর অপশান নাম্বার বি ট্রাভার্সিং। তারপরেরটা ten two four fifteen seventeen A dot pop four dash return করবে। উত্তর অপশান নাম্বার সি সেভেন্টিন। তারপর statistics mean ten twenty thirty forty eighty অপারেশনটির output হবে? উত্তর option number B thirty six. তারপরের প্রশ্ন, বাইশেরটা একটি কোড দেওয়া রয়েছে, পাশের পাইথন কোডটির আউটপুট হলো উত্তর option number D six point zero. তারপর পাইথনে ডিইএফ হলো একটি ড্যাশ, উত্তর অপশান নাম্বার সি কিওয়ার্ড। তারপর প্রোগ্রামে একটি ফাংশনকে কতবার কল করা যায়? উত্তর অপশান নাম্বার ডি একের বেশি বার। বিবৃতি বলছে রিটার্ন স্টেটমেন্ট ফাংশন থেকে কোনো ভ্যালুকে রিটার্ন করতে ব্যবহৃত হয়। আবার বিবৃতি বি বলছে প্রোগ্রামে ফাংশন ব্যবহারের ফলে প্রোগ্রাম জটিল না হয়ে সহজ ও বোধগম্য হয়। Right answer option number D, যে বিবৃতি এ বিবৃতি বি পরস্পরের উপর নির্ভরশীল নয়। ছাব্বিশেরটা ফুড ডেলিভারি ই কমার্সের কোন কার্যের অন্তর্গত? উত্তর অপশান নাম্বার বি পরিষেবা কেনা বেচা। সাতাশেরটা ই কমার্সে ই এর অর্থ হলো উত্তর অপশান নাম্বার সি ইলেকট্রনিক। তারপর নিম্নের চার্ট বা ডায়াগ্রামে কার্ড ভিত্তিক পেমেন্টের প্রকারভেদকে দেখানো হয়েছে। কোশ্চেন মার্ক চিহ্নের স্থানে কি বসালে চার্ট বা ডায়াগ্রামটি উপযুক্ত হবে তা নির্ধারণ করো। Right answer option number B debit card. উনত্রিশেরটা bitcoin এবং লাইট কয়েন কী ধরনের ইলেকট্রনিক পেমেন্ট সিস্টেম? উত্তর অপশান নাম্বার ডি ক্রিপ্টোকারেন্সি। তিরিশের বিবৃতি প্রথমে বলা হচ্ছে আইএমপিএস পদ্ধতি শুধুমাত্র ক্ষুদ্র পরিমাণ অর্থ লেনদেন করা হয়। বিবৃতি দুইয়ে ইএফটি ব্যবস্থায় শুধুমাত্র সীমিত সময়ে লেনদেন করা সম্ভব। এখানে option number D right answer. বিবৃতি এক বিবৃতি দুই উভয়ই মিথ্যা। একত্রিশে স্তম্ভ মেলাও রয়েছে। প্রথমে এসইএম অর্থাৎ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এর উত্তর তিনেরটা হবে ওয়েবসাইটকে সার্চ ইঞ্জিনে ভালো র্যাঙ্ক করানোর কৌশল। তারপরে পে পার ক্লিক অর্থাৎ পিপিসি বিজ্ঞাপন, এর উত্তর হবে একের দাগেরটা বিজ্ঞাপনের প্রতি ক্লিক করার জন্য অর্থ প্রদান করা। সি এরটা ইমেল মার্কেটিং এর উত্তর হবে দুয়েরটা গ্রাহকদের ইমেল সংযোগে প্রমোশনাল অফার পাঠানো হয়। Right answer option number C. বত্রিশেরটা PPC এর সম্পূর্ণ নাম হলো উত্তর option number C B pay per click. তেত্রিশেরটা internet ব্যবসার অসুবিধা হলো ড্যাশ, উত্তর অপশান নাম্বারে কারিগরি সমস্যা। তারপর অলোক তার পুরনো এইচপিএল ল্যাপটপ ওএলএক্স অ্যাপে বিক্রি করে। সেই ল্যাপটপটি অ্যাপে দেখে প্রদীপের পছন্দ হয়। প্রদীপ তখন ওএলএক্স থেকে সেই সেকেন্ড হ্যান্ড ল্যাপটপটি ক্রয় করে। প্রদীপ যে অর্থে ল্যাপটপটি ক্রয় করেছে সেই অর্থ অলোকের কাছে পৌঁছে যায়। উপরের ঘটনাটি ই কমার্সের কোন মডেলের সঙ্গে সম্পর্কিত? উত্তর option number C C to C. Next এবং লাস্ট কোশ্চেন, উপরিউক্ত মডেলের সুবিধাটি হলো উত্তর অপশান নাম্বারে পণ্যের বিজ্ঞাপন পোস্ট করা। তো এই ছিল কম্পিউটার অ্যাপ্লিকেশনের দুটি মডেল সেট উত্তর সহ তোমাদের দেখিয়ে দিলাম। ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ডটি ভিডিওতে দেখানো রয়েছে, ডেসক্রিপশনে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক। সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ ছোট হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।